আমরাই ডাকাত।
আমরা ডাকাত।
ভয় পেলেন? প্রাণে মারবো না। টাকা পয়সা কোথায় বের করে দাও। কোন কথা বললে তো প্রাণে মেরে ফেলবো।
কোনো কথা বলবো তো একেবারে চট করে দিব।
উজির সাহেব, টাকা পয়সা যা আছে দিয়ে দেন।
এই নাও চাবি।
বেগম সাহেবা, আপনার গায়ের গহনাগুলি খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দিচ্ছি।
বেগম, গয়না খুলে দাও।
না না না
বেগম সাহেবা, কিছু মনে করবেন না। শুনুন, আপনারা হচ্ছেন বড় লোক, আপনাদের অনেক আছে, তাই আমি আপনাদের কাছ থেকে ডাকাতি করে আমি আমার গরিব দুঃখী প্রজাদের মাঝে বিলিয়ে দেই। এই হলো আমার ডাকাতি করার মূল উদ্দেশ্য। তবে শুনুন, আমি এক হতে তিন পর্যন্ত গণনা করব, এর মধ্যে কোনো কথা বলতে পারবেন না।
স্যার এনে বয়ে লই স্যার।
তাহলে আমি রেডি? এক, দুই, তিন।
না না, যাব না, যাব না। আমার আমার কোলের খোকা কোথায়?
এ কি এ কি বলছো কাসেম?
না
আমার কাসেম কোথায়?
না না, আমার কাশেম কোথায়? আমার কাছে
ওহে ভাইগণ, দুধের শিশুটিকে ফিরিয়ে দিয়ে যাও, দুধের শিশুটিকে তোমরা ফিরিয়ে দিয়ে যাও।
না না,
পুতলা নয়, পুতলা করতে না।
ওরে নিষ্ঠুর ডাকাত, তোরা আমার সর্বস্ব কেড়ে নিয়ে সে আমার বুক খালি করে দিতে পারলি। হে দয়াময় খোদা, তুমি ওদের বিচার করো খোদা, তুমি ওদের বিচার করো।
কেঁদো না বেগম, কেঁদো না, কাঁদলে আর কি হবে?
কি? আমি আমি কাঁদবো না, আমি কাঁদবো না, আমার কাশেমের জন্য আমি কাঁদবো না। না না, আমি যে তাহলে আমার এই জীবন আমি কিছুতে বাঁচিয়ে রাখবো না।
এদিকে
আমি এই নদীতে আমি ঝাঁপ দিয়ে মরবো, ঝাঁপ দিয়ে মরবো।
হুজুর সাহেব, আপনার শীঘ্রই বজ্জার দরজা বন্ধ করে দিন, বেগম যেন বের হতে না পারে।
টাকা দান দে।
আমি যাচ্ছি, যাবো না, এখনই বাজার দরজা বন্ধ করে দেই গিয়ে।
ছয় মাসের শিশু,
এই আপনি ফ্রম মাস্টার।
তাকেও ডাকাতের দল নিয়ে গেল। বলাই কানাই, লঙ্গুর তুলে পাল উড়ে দাও। হে খুদা দয়াময়, তুমি আমার কাসেমকে দেখো, তাকে তুমি সুখে রেখো, তাকে তুমি ভালো রেখো। এই বেটা, এই যে এই যে বেগম নিয়ে আইছে এটা।
আমি সারা জীবন ডাকাতি করেছি, টাকা পয়সা ধন রত্ন, আজ ডাকাতি করেছি পূর্ণিমা চাঁদ। আমি আর বাকি জীবন ডাকাতি করব না। ওই ছেলেটিকে
লালন পালন করবে, তাই তো? তা হবে না। আমরা শুন, আমরা হচ্ছি ডাকাত। আমরা ডাকাতি পরে টাকা পয়সা ধন দৌলত আর তা না করে তুই চুরি করলে ওই দুধের শিশুটিকে, কিন্তু কেন
বড় ভাই, তুমি তো জানো আমাকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দেয়নি, তাই আমি মনে মনে কল্পনা করেছিলাম ওই ছেলেটিকে
লালন পালন করবে, তাই তো? না, তা হবে না। ওকে আমার কাছে দে।
না না ওকে আমি দেব না,
দে বলছি, ওকে আমি মেরে ফেলবো, ওকে মেরে ফেলবো।
না বড় ভাই, কুদার দোহাই, তুমি ওকে মেরো না, তুমি ওকে মেরো না,
ডাকাত আল্লাহ কোথার দোহাই মানে না।
না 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 না, ওকে আমি দেব না, না।
ওকে আমার কাছে দে। দে বলছি, দে বলছি। ওরে ওরে শিশু, তুই তুই খিলখিল করে হাসছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণে দয়া মায়া বলতে কোনো কিছু নেই। ওই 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 তো একটি পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরে আমি তোকে ডুবিয়ে মারবো।
মেরো না, মেরো না, মেরো না ডাকা, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে। ও যে হলো অবুঝ শিশু, ও যে হলো অবুঝ শিশু, ভালো মন্দ বুঝে না রে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না,
দূর হয়ে যা পাগল।
ওকে মেরো না।
না, তাহলে আমি এই শিশুকে এখন কি করব?
ওরে রেখে দে রে ওরে পথের ধারে, রক্ষা করবেন পাক পড়ুয়ারে। ওই রেখে দে রে ওরে এই পথের ধারে, রক্ষা করবেন পাক পড়ুয়ারে। ওরে যার বন্ধ সে করবে রক্ষা, ওরে যার বন্ধ সে করবে রক্ষা, তোমার আমার ওরে সাধ্য কি রে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে।
তাহলে পাগলা বাবা, আমি এখন এই শিশুটিকে কি করব?
হ্যাঁ শোনো ভাই, তুমি ওই শিশুটিকে এই রাস্তার ধারে রেখে দ্রুত এখান থেকে পালিয়ে যাও। হ্যাঁ, এরপর তুমি যদি অবশ শিশুটিকে হত্যা করো, মনে রেখো আজ যে মন্যাকে তোমরা হত্যা করেছ, একদিন এই অপরাধে তোমাদেরকে স্বয়ং খোদা তাআলাও মাফ করবে না, মাফ করবে না।
আমি তাই করছি বাবা, আমি তাই।
মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না।